আমি খাচ্ছি আর নান্টুর মুখটা খালি দেখবে।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? সকালবেলা উঠে চা খাওয়া হয়ে গেছে, আর চা খেতে খেতে নতুন বছরে মামা শ্বশুরকে ফোন করলাম। তারপরেই চলে এলাম ব্রেকফাস্ট করার জন্য। রোজই বলতে গেলে মুড়ি খাই, একঘেয়ে মুড়ি খেতে ভালো লাগে না। আজকে মনে মনে ভাবলাম চাউমিন করি। আমার শ্বশুর বলো, শাশুড়ি বলো, আমার হাজব্যান্ড বলো, ওরা একটু মুড়ি খেতে বেশি পছন্দ করে। তো এক এক সময় কি হয়, রুটিও করে রাখি বা সকালবেলা রুটি করি, কিন্তু বেশ কিছুদিন ধরে খালি মুড়ি খাচ্ছি। আর আমার কর্তাকে বলছি, দূর মুড়ি খেতে ভালো লাগছে না। বিয়ের আগে তিন বেলা আমি ভাত খেতাম, আর বিয়ের পর শ্বশুরবাড়িতে এসে দেখি একবেলা ভাত হয়, একবেলা মুড়ি, একবেলা রুটি। প্রথম প্রথম কী যে অসুবিধা হতো কি বলবো। তারপরে দেখলাম নিজেকে ওইভাবেই মানিয়ে নিলাম। এখন যদি কেউ আমাকে বলে যে সকালবেলা উঠে তুমি একটু ভাত খাও, আমি খেতেই পারবো না। অভ্যাস বোধহয় এইভাবেই পাল্টে যায়। তিনবেলা ভাত খেলেও চেহারা ছিল একেবারে কি বলবো পাটকাঠির মতো। যাই হোক, আজকে চাউমিনের মধ্যে বাঁধাকপি দেবো, একটু পেঁয়াজ রসুন দেবো, আর একটু মটরশুঁটি দেবো। আজ হচ্ছে 2রা জানুয়ারি, বৃহস্পতিবার। তো এই চাউমিনটা করে ঠাকুর ঘরে চলে যাব। আর এই চাউমিনের মধ্যে একটু ডিম দেবো মনে মনে ভাবছি। এটা রেডি করে রেখে চলে যাব। আর আমার কর্তা এটা নিয়ে খেয়ে নেবে, গরম গরমই ওকে দিয়ে দেবো। ও তার আগে পুজো করে আসবে, আর আমি পরে একটু বেলাতে গিয়ে তারপরে পুজো করব। তারপরে এসে ব্রেকফাস্ট করব। একটু গরম করে নেবো, তাহলেই হয়ে যাবে। মটরশুঁটি এনেছে, এবার তার মধ্যে দেখলাম যে একটা বিনস রয়েছে। তো মনে মনে ভাবলাম বিনসটা আর অন্য কোনো কিছুতে তো আর যাবে না, বিনসটা এই চাউমিনের মধ্যে দিয়ে দিই। একটু গাজর বিনস এগুলো দিলেও ভালো হয়, তো ঘরে যা আছে তাই দিয়েই আর কি। আর আজকের এই যে চাউমিন, তার মধ্যে আমি একটু রসুন দেবো, পেঁয়াজ কুচি দেবো, রসুনও দেবো। আমার কর্তা আবার বললো যে সসও দেবে কিন্তু। তা আমি সকালবেলা উঠে সব রকম সস দিয়ে খেতে খুব একটা পছন্দ করি না, কিন্তু ওই যখনই চাউ করবো তখনই এই কথা বলবে। তা মনে মনে ভাবলাম ঠিক আছে, বলছে যখন তখন সসও দেবো। আজকে রান্না বান্না করতে হবে না, তার কারণ কালকেকার মাছ রয়েছে, শাক রয়েছে। এখন জাস্ট এই ব্রেকফাস্টটা করলেই আমার মানে এবেলার মতো কাজ কমপ্লিট হয়ে যাবে। চালটা ভিজিয়ে রাখবো, এসে ভাতটা চাপিয়ে দেবো। আর ঠাকুর ঘরে যতক্ষণ খুশি বসে থাকি, কেউ কিছু বলবে না, কিছু না। তবে ঠাকুর ঘরে বেশিক্ষণ না পা মুড়ে বসে থাকতে পারি না। আজকাল পায়ে এত যন্ত্রণা হয়, সিঁড়ি দিয়ে নামতে পারি না। অনেকেই বলেছিল যে তিনতলায় ঠাকুর ঘর করো না, ঠাকুর ঘর করলে দেখবে বয়সকালে অসুবিধা হবে। কথাটা সত্যি এখন বুঝতে পারছি, তখন বুঝতে পারিনি যে এরকমও কোনো সময় দিন আসবে যে সিঁড়ি দিয়ে নামতে গেলে আমার অসুবিধা হবে, এই কথা ভাবিনি। তার উপর আবার সিঁড়িতে রেলিং নেই, ধরে নামবার উপায় নেই। যখন নামি এক এক সময় মনে হয় আমি মানে পা টলমল করে পড়ে যাব। একদিনের ওই সেই পাটকাঠির মতো চেহারার মানুষটা এমনই মোটা হয়ে যাবে আর সিঁড়ি দিয়ে নামতে পারবে না, পায়ের যন্ত্রণা, কোমরের যন্ত্রণায়, সে কোনোদিনও তো ভাবতেই পারিনি। যাই হোক, মানুষের জীবনে বোধহয় এরকমই হয়। একটা আজকে এই কথা বলতে গিয়ে আমার মানে একটা কথা মনে পড়ে গেল আমার শ্বশুরের কথা। আমার শ্বশুর কী বলতো, বাজারটা নিজে হাতেই করতেন। তো উনি ঠিক করে দিতেন যে কী রান্না হবে, যেহেতু নিজে বাজার করতেন, করে বলে দিতেন যে আজকে এই রান্নাটা হবে, বা ওনার মতো করেই আমাদের রান্নাবান্নাটা হতো। মানে আমার শ্বশুরবাড়ির এটাই একটা নিয়ম ছিল। যেই মেয়েটা কোনো সময় মাছ খেতে পছন্দ করতো না, তাকে মাছ খাওয়া শেখালো। জীবনের কত রকম পরিবর্তন করে দিল। আজকের দিনের মেয়েদের হয়তো এরকমভাবে বললে তারা হয়তো শুনবে না বা আলাদা হয়ে সংসার করতে চাইবে, আমি আমার মতো করে আমার জীবনযাপন করব। কিন্তু তখন আমি আমার শ্বশুরমশাইয়ের কথা শুনে সমস্তটাই মেনে নিয়েছি, যেরকমভাবে চালিয়েছে সেইভাবেই চলেছি। তা আমার শ্বশুর একদিন বাজার করে আসে, মানে অনেক বয়স হতে, যখন মারা যায় তার বছর দুয়েক আগে পর্যন্ত উনি বাজার করতেন। তো আমার শ্বশুর একদিন বাজার করে আসে, তো বাজারটা নিয়ে আসতে পারছে না, পাড়ার লোক মানে একটা ছেলে আর কি বাজারটা পৌঁছে দিয়েছে। বাবা আবার কাউকে বাজার করতে দিতে চাইতো না, মনে করতো নিজে হাতেই বাজার করবে। আর তার যে বয়সটা হয়েছিল সে সেটা ভাবতে পারতো না আর কি। তো একদিন এরকম আমি দেখছি যে একজন বাজারটা পৌঁছে দিয়েছে, আবারও আরেকদিন এরকম বাজারটা পৌঁছে, তো আমি ওকে বললাম যে দেখো বাবা এরকমভাবে বাজার পৌঁছে দেয়, খুব বাজে লাগে, আর পাড়ার লোকজন বলবে দেখো ছেলে রয়েছে, সমর্থ ছেলে, সে বাজারে যায় না, বুড়ো বাবা বাজারে যায়। কিন্তু বাবা মানে নিজে পছন্দ করতো, অন্য কাউকে বাজার করতে দিতে চাইতো না। আর আমাকে তো কোনো সময় বাজারে এর কথা আমি বলবার মতো মুখও ছিল না, বলতেও পারিনি। আমি বাজার করতে যাব এই কথাটা বলবার সাহসও ছিল না। আর সত্যি কথা বলতে যে বাড়ি আমরা পুরুষ মানুষরা আছি, আমরা নিজেরা বাজার দেখে শুনে আনবো। তো এইরকম করে একদিন আর কি ওকে বলাতে ও বললো ঠিক আছে বলবো। এবার বাবার মুখের উপর বলতেও আমরা পারতাম না। তা একদিন বলেছে, বলার পর বাবা একটুখানি খুব অসন্তুষ্টই হয়েছিল, কিন্তু মনে মনে ভাবলো যে আমার বাজার করার যে ক্ষমতাটা বা অধিকারটা সেটা বোধহয় আমার হারিয়ে গেল।
আরেকজন খেলাধুলা করছে। এখনো আমাদের জানলা খোলা হয়নি, তার কারণ ঠান্ডা আছে বাইরে।
বয়সকালে যে যেটা করে তাকে না সেটা করতে দেওয়াই ভালো। তার থেকে যদি তুমি সেই কাজটা আর কি বলো যে না করতে হবে না, আমি করব, তখন তার মনে হয় কি সংসারে বোধহয় আমার আর কোনো প্রয়োজন নেই, আমার প্রয়োজন বোধহয় ফুরিয়ে গেছে, এরকম একটা তার মনে হয়। যখন বাবার থেকে ওই বাজারের দায়িত্বটা ও নিল, তার কিছুদিনের মধ্যেই বাবার হার্ট অ্যাটাক হলো। মানে সেটা কিন্তু বাবার আগে থেকেই জানান দিচ্ছিল, রাস্তার মধ্যে বাজারে থলিগুলো নামিয়ে রাখতো, আবার তুলে নিয়ে আসতো, পারতো না, কিন্তু কাউকে বলতো না। কিন্তু এটা আমরা বুঝতে পেরেছিলাম যে বাবার কষ্ট হচ্ছে, সেই কারণেই ওকে বললাম যে তুমি করো। আর সেটা বাবা একটু মনে মনে ক্ষুণ্ণই হয়েছিল। এই একটা কারণেই আমার মনে হয় কি জানো তো, পরিবারের মধ্যে অশান্তি লাগে, শাশুড়ি বৌমার সঙ্গে অশান্তি লাগে, বা শ্বশুর বৌমা এদের সাথে অশান্তি লাগে। তার কারণ হচ্ছে তারা তাদের অধিকারটা ছাড়তে চায় না। আর নতুন জেনারেশন ভাবে যে আমিও সংসারের তো একজন, আমিও কিছু দায়িত্ব নিই, এই করেই আর কি সংসারে অশান্তি লাগে। তো বুঝে বুঝেই কাজ করতে হয়, সব কিছুই মানে একটু বুদ্ধি খাটিয়ে কাজ করতে হয়। আমরা যেমনি বাবা যেহেতু বাজার করতে ভালোবাসতেন, বাবা নিজের দায়িত্ব নিয়ে সংসারের সমস্তটা বলতেন যে এটা এই হবে ওটা ওই হবে। আমরা কখনো তার সেই জায়গাটাতে আমরা কখনো বলতাম না যে আমাদের নিজেদের মতটা অতটা প্রকাশ করতাম না। আমি মনে মনে সবসময় ভাবি যে আমার শ্বশুর যেটা করেছে আমাদের ভালোর জন্যই করেছে, কেননা আমি মাছ খেতাম না, আমাকে মাছ খাওয়া শিখিয়েছে। প্লাস সংসারটা কিভাবে গুছিয়ে করতে হয় ওনার থেকে আমি অনেক কিছু শিখেছি, কিভাবে সবাই সমান ভাগ করে খেতে হয় সেটাও শিখেছি। এইসবই আর কি। সব কিছুরই ভালো মন্দ দিক থাকে, ভালোটা নেওয়াই আমার মনে হয় সব থেকে বেটার। যাই হোক, আজকে গল্প করতে করতে আমার রান্নাটা কমপ্লিট করেই ফেললাম প্রায়। আজকে যখন চাউমিনে সস দিতে বলেছে, তা সস দিয়েই আজকে রান্না করব। এদিকে সকালবেলা উঠে আবার কটা জামা কাপড়ও ভিজিয়েছি, মেশিনটা তো গড়বড় করছে, তো হাতেই কাচতে হবে সব। তবে বেশি একটা ভেজাইনি, কেননা বেশি একটা ভেজালে আমি কাচতে পারবো না। আজকাল খুব মানে পেন হচ্ছে, যার জন্য আমি ওই দুটো চারটে করে করেই কেচে নেবো যতদিন না মেশিনটা মানে ওয়াশিং মেশিন কেনা হয়। এদিকে দেখো সয়া সসের বোতলটার মানে আজকে সিল খুলবো, নতুনই কেনা ছিল, আনা হয়েছিল কিন্তু সিলটা খোলা হয়নি। এইটুকু যে আমি চাপ দিয়ে খুলছি না, তাই আমার স্পাইনে মনে হচ্ছে যেন আঘাত লাগছে, মানে এতটাই স্পাইনে আমার যন্ত্রণা হচ্ছে। জানি না আমি কতদিন কাজ করতে পারবো। তাই ব্লগের মাধ্যমে কিছু কিছু অংশ আমি তুলে ধরে রাখি, আর যখন একদম কাজ করতে পারবো না তখন আর কি এগুলো দেখবো, দেখে মনে মনে শান্তি পাবো যে হ্যাঁ আমি আজকে হয়তো বিছানায় শুয়ে আছি, একদিন আমি এই কাজগুলো করেছি, বা আমার কাজ অনেকে পছন্দ করেছে, এটা দেখেও আমার মনে শান্তি হবে। নিজে একটা পরিচয় তৈরি করেছি, রাস্তায় বেরোলে কেউ হয়তো আমাকে জিজ্ঞাসা করে তুমি শঙ্করী তো, তখন আমার মনে হয় যে হ্যাঁ, যেই মানুষটাকে কেউ চিনতো না, ঘরে একদম কি বলবো, রোজ খাচ্ছি দাচ্ছি, ঘর সংসারে কাজ করছি, সেই মানুষটাকে রাস্তায় বেরোলে দু একটা লোকও তো চেনে, এটাই আর কি মনে সান্ত্বনা পাবো, আর তখন মনে মনে একটুখানি খুশি হব। তো চলো, চাউমিন হয়ে গেছে, কর্তাকে বেড়ে দিচ্ছি, ও এটা খেয়ে নেবে, ওরও পুজো হয়ে গেছে। আমি এখন স্নান করতে যাব, আর তার আগে কাপড় জামা কেচে নেব।
এগুলো হাতেই কাচাকুচি করলাম। দুটো চুড়িদার, সোয়েটার, এই সোয়েটারটা কাচলাম। আর স্নান টান করে এখন এই ঠাকুর ঘরে এসেছি। আজকে যেহেতু বৃহস্পতিবার, ঠাকুরের বাসন মাজা টাজা এগুলো অনেক কাজ আছে। আজকে যেহেতু রান্নাবান্না সেরকম কোনো পার্ট নেই, তাই এই কাজগুলো একটু বেশি করে করলাম। এগুলো সবই হাতে কাচলাম, হাতে কেচে একটু রিভাইভ দিলাম। রিভাইভটা সেই কবে কিনেছে, তো আজকে শেষ হয়ে গেল। একটু হালকা করে মার দিয়ে দিলাম, কদিন ধরে পরছিলাম এগুলো। এই চুড়িদারটা খাদির।
আজ দুটো লক্ষ্মী জবা ফুটেছে, তারপরে একটা গোলাপি জবা, হলুদ জবা, আর একটা ব্যাঙ্গালোর জবা ফুটেছে। খুব সুন্দর জবাগুলো, আর লক্ষ্মী জবাটা খুব ভালো লাগে আমার। ঝুঁকে পড়ে ঠাকুরের বাসন মাজতে পারি না, বসে বসেই এরকমভাবে মাজি। আর এগুলো সব মাজা টাজা হয়ে গেছে। এখন এই ঠাকুরকে স্নান টান করিয়ে ঠাকুরকে সোয়েটারপত্র পরাবো, তারপরে ঠাকুরের জপ করব, পাঁচালি পরবো, এই এসব করে তারপরে ঠাকুরের আসনটা একটু পরিষ্কার টরিষ্কার করে তারপরে আমি নিচে যাব। যেই কাজটাই একটু প্রেশার দিয়ে করতে হচ্ছে সেই কাজটাই আর কি করতে পারছি না, মানে মনে হচ্ছে কোমরে ওই স্পাইনের ওই জায়গাটা মনে হচ্ছে ফেটে যাচ্ছে যন্ত্রণায়। যাই হোক, তার মধ্যে থেকে থেকে যেটুকু আর কি হালকা হালকা কাজ করবার করছি। গোপুসোনার যে ড্রেসটা পরাচ্ছি আজকে, এই ড্রেসটা কিন্তু আমার নিজের তৈরি। এই যখন এগুলো দেখি তখন মনে হয় যে হ্যাঁ, এইসব তো কাজ করেছি। যাই হোক, এই দেখো আজকে ঠাকুরের আসনটা কি ভালো লাগছে, জবাগুলো কি সুন্দর ফুটেছে না। আর নিচের থেকেও ফুল তুলে আনা হয়েছে। পুজো হয়ে গেছে আমার।
পুজো করে আস্তে আস্তে এখন 1:30 বাজে, কি খাবো আর কে জানে। এখন বড্ড খিদে পেয়েছে, আগে খেয়ে নি, তারপরে দেখা যাবে। আমার কর্তা এলে ভাত খাবো কি খাবো না সেটা পরে দেখা যাবে, কিন্তু এখন আগে খিদে পেয়েছে, খেয়ে নি।
আমি খাচ্ছি আর নান্টুর মুখটা খালি দেখবে। খাবি? হ্যাঁ খাবি। এখন আমার হচ্ছে গোজা মিলের রান্না।
কি করলাম বলো তো, দুটো ডিমকে অমলেট করে নিলাম, আর অল্প একটু চিলি চিকেন ছিল, সেই চিলি চিকেনটা এটার মধ্যে মিশিয়ে নিলাম। বিকেলে খাবো, আর এখনও যদি একটু বলে তাহলে বের করে নেব।
মাছটা গরম করে নেব। শাক, আলু সেদ্ধ, একটুখানি ঘি নিয়েছি, আর এই যে কালকেকার মাছ। এই হচ্ছে আজকে আমাদের মেনু।
আজকে অনেক বেলায় লাঞ্চ হয়েছে, আর লাঞ্চ করার পর এই যে দেখো শুয়ে আছি। নটু দেখো কেমনভাবে আমার দিকে তাকিয়ে শুয়ে আছে, আসলে কিন্তু ও ঘুমাচ্ছে কম্বলের তলায় একেবারে, কি বলবো। আমি ভাবছি আমার দিকে তাকিয়ে আছে, কিন্তু না, ঘুমাচ্ছে ও।
আজকে কম্বলের তলায় বসে বসে কেক খাচ্ছি। চা বিস্কুটের বদলে আজকে কেক আর কফি খাওয়া হচ্ছে। কম্বলের তলায় বসে এইসব উপভোগ করছি।
কফিটা আমার কর্তাই করেছে, কফিটা বেশ ভালো করেছে। যাই হোক, কম্বলের তলায় তো সব উপভোগ করেছি, কিন্তু এখন কম্বল ছেড়ে বাইরে বেরিয়ে একটুখানি DIY কাজ করব বলে দুটো বোতল রং করলাম। এগুলো পরে দেখতে পাবে কি করছি না করছি, সেটা আমি পরে ব্লগে দেখাবো।
এখন রাত্রি 11টা বাজে, তো অনেকগুলো DIY কাজ করলাম। আজকে জানুয়ারির 2 তারিখ। আমি তোমাদের প্রথম দিনই কথা দিয়েছিলাম, মানে একদম বছরের শেষে 2024-এর শেষে আমি কথা দিয়েছিলাম অনেক DIY কাজ করব। আজকে যে কাজগুলো করলাম সেগুলোর মধ্যে ছিল বোতল দিয়ে কিছু কাজ, কিছু ইটের টুকরো মানে কিছু ভাঁড় ভাঙা দিয়ে কাজ, প্রদীপ দিয়ে কাজ আর বোতল দিয়ে কাজ। এগুলো আজকে করলাম, কিছু দেখালাম না। এই কাজগুলো তোমরা 2-4 দিন পর দেখবে। এখন একটু ব্যস্ত আছি, এই কাজগুলোকে আমার কমপ্লিট না হওয়া পর্যন্ত আমি দেখাতে পারছি না। তোমাদের প্রায় দিনই বলছি যে দেখাবো দেখাবো, কিন্তু একটু সময় লাগবে। আজকে যেমনি কোথাও বেরোইনি, কালকে পর্যন্ত যা ঘোরাঘুরি করবার করেছি। আবার আজকে তো বেরোইনি, কালকেও বেরোবো না আশা করছি। তারপরের দিন প্রোগ্রাম আছে, তারপরের দিন প্রোগ্রাম আছে, কোথায় কি প্রোগ্রাম সেগুলো আস্তে আস্তে তোমরা দেখতে পাবে ব্লগে। আমি কিচ্ছু খাইনি, অবেলায় আজকে ভাত খেয়েছি।
আবার বিকেলবেলা কেক নিয়ে এসছে, আবার ওই কেক লোভে পড়ে খেলাম, আর সঙ্গে কফি খেলাম। কফিটা আমার কর্তাই করে নিয়ে এসে, দেখছে যে আমি এডিটিং করছিলাম তো করে নিয়ে এসেছিলো। তো ওটা খাওয়ার পর আর কিছু খেতে ইচ্ছা করলো না আজকে, মানে রাত্রেবেলা আর কি কিছু খেলাম না, ওটা সন্ধে সন্ধে খেয়েছি তো, তাই আজকে আর কিছু খেলাম না। সকালে ভাত ছিল যেটা, মানে আমি তো বেশি একটা খেতে পারিনি, ভাত পড়েই ছিল। মানে আজকে রাত্রেবেলা নটু সাধারণত রুটি খায়, কিন্তু আজকে নটু ভাত খেয়েছে। নটুও দুপুরবেলা কিছু খেতে চায়নি, ও একটা ডিম সেদ্ধ খেয়েছে আর একটু মাছ খেয়েছে, ব্যাস। আর খেতে চাইলো না। মানে ভালো জিনিসগুলো খাওয়ার পর আর ভাত খেতে চায় না, যখনই ওগুলো খায় না। যেহেতু আমি ওগুলো ভাতের সঙ্গে মাখিয়ে দিই না, কারণ ভাতের সঙ্গে মাখিয়ে দিলে হয়তো ওই ডিমটা শুধু খেলে পুরোটাই খেলো, আর নয়তো হয়তো ভাতের সঙ্গে ফেলে দিল, ওই জন্য শুধু ওটা খাইয়ে দিই, আর খেলো না আজকে। তো রাত্রেবেলা ভাত খাওয়ালাম ওকে, তাও অনেক গল্প বলে, ছোটলালের গল্প, এইসব গল্প বলে বলে খাওয়ালাম, যেন মানুষের বাচ্চারা যেরকম গল্প শোনে ওরকম শুনে শুনে কিছুটা খেলো, কিন্তু পুরোটা খেলো না, তার মধ্যে এতটুকু মানে খেলো না। ওই কাকেদের জন্য দিয়ে রাখলাম, সকালবেলা উঠে কাকেরা খেয়ে নিতে পারবে, এই আর কি। আর কি বলতো, হাতে এই রং টং লেগে রয়েছে আজকে। আর মানে বেশ কয়েকটা, তিনটে, হ্যাঁ তিন ধরনের কাজ করলাম, যার জন্য আর এই বিকেল আজকে সন্ধ্যাবেলাটা একটু সময় পেলাম। রোজ বেরিয়ে যাচ্ছিলাম নাটক দেখতে, তারপরে মেলা ঘোরা, এসব করে করে একদম সময় করতে পারছিলাম না। তো আজকে দু চারটে ডিআইওয়াই কাজ করলাম, যেগুলো আর কি প্ল্যানে ছিল আমার বাগান ডেকোরেশনের জন্য। তার মধ্যে তিনটে কাজ কমপ্লিট হলো, আরও একটা কাজ বাকি আছে, আর একটা অসম্পূর্ণ রয়েছে, সেটাকে ঠিকঠাক করতে হবে, মানে করা হয়ে গেছে, একটু সেটিং করতে হবে। আর আমি যে বাগান ডেকোরেশনগুলো করবো সবই তো ফেলে দেওয়া জিনিস দিয়ে করছি। আমি যখন ব্লগটা শেয়ার করব, আমি ধরো ওখানে কিছুটা তো শেয়ার করব, কিছুটা মুখেও বলে দেবো কীভাবে করেছি না করেছি, বুঝিয়ে দেবো। যাদের করতে অসুবিধা হবে ওর তখন আমার কমেন্ট বক্সে জানাবে। যাই হোক, নতুন বছরটা তোমাদের কেমন কাটছে অবশ্যই জানিও। আমার তো মোটামুটি দুটো দিন আজকে হলো, আজকে ঘরে থেকে ঘরের কাজকর্ম আর অনেক ডিআইওয়াই কাজ করে আজকের দিনটা আমার কমপ্লিট হলো। তো চলো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি, দেখাবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।